আমাদের চ্যানেলের প্রশ্ন, জ্বীনেরা কি গায়েব জানে? জ্বীনেরা কি মানুষকে সাহায্য করতে পারে? জ্বীনেরা কি মানুষের রূপ ধরতে পারে? জিন জাতির কবল থেকে বাঁচার উপায় জানালে উপকৃত হব। জি, যিনি প্রশ্ন করেছেন একটা বিষয়ের পরে অনেকগুলো প্রশ্ন করেছেন, একটা একটা করে উত্তর দিব ইনশাআল্লাহ। প্রথমে যে বিষয়টা আসে যে জ্বীনেরা কি গায়েব জানে? দেখুন, সূরা সাবার চোদ্দ নম্বর আয়াতে এ বিষয়ে উল্লেখ করা হয়েছে, হযরত সুলাইমান আলাইহিস সালাম তার জিনের পরে কর্তৃত্ব ছিল, জিনরা তার কথা শুনতেন, জিনরা তাকে ভয় পেতেন। তো যখন বাইতুল মুকাদ্দাস তৈরির কাজ জিনদেরকে দেয়া হলো, সুলাইমান আলাইহিস সালাম জিনদের দায়িত্ব দিলেন। জিনদের সামনেই সুলাইমান আলাইহিস সালাম মৃত্যুবরণ করেছেন এবং লাঠির পরে ভর দিয়ে আছে ছিলেন, যেভাবে তিনি এমনি থাকেন সেভাবে। কিন্তু সুলাইমান আলাইহিস সালামকে দেখে জিনরা বুঝতেই পারল না, তাদের সামনেই ছিল, অথচ তারা বুঝতে পারল না। ফালাম্মা খররা তাবায়্যানাতিল জিন্নু আল্লাউ কানু ইয়ালামুনাল গায়বা মা লাবিসু ফিল আযাবিল মুহিন। সুলাইমান আলাইহিস সালামের সামনেই জিনেরা ছিল, অথচ জিনরা যদি গায়েব জানতেন তাহলে তো তখনই তারা বুঝতে পারতেন যে সুলাইমান আলাইহিস সালাম মারা গেছে। এছাড়াও আল্লাহ তাআলা সূরা নামলের পঁয়ষট্টি নম্বর আয়াতে বার্তা দিয়ে জানিয়েছেন, কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। আকাশমণ্ডলী আর পৃথিবীর মাঝে আল্লাহ ব্যতীত আর কেউ গায়েবের খবর জানে না। ফেরেশতারা জানে না, জিনেরা জানে না, কেউ জানে না। আর জিনেরা যে গায়েব জানে এটা যদি কেউ বিশ্বাস করে তাহলে সে শিরক করলো, শিরকে আকবার, বড় শিরক, যে তার ইমানই থাকবে না। অনেকে জিন দ্বারা কবিরাজি করে, এ বিষয়টা অনেকে মনে প্রাণে বিশ্বাস করে নিয়েছে, ওদ্দারে গেলেও জিন হাজির করতে পারে এবং ভাগ্য নির্ধারণ করতে পারবে, পরবর্তীতে কি হবে বলে দিতে পারে। এইগুলো বিশ্বাস করাটাই হলো শিরকে আকবার, বড় শিরক। খুব সাবধান, এভাবে যদি বিশ্বাস করে নেন তাহলে কিন্তু ঈমান থাকবে না। তো জিনেরা যদি গায়েব জানতো তাহলে তারা সুলাইমান আলাইহিস সালামের ভয়ে তারা বাইতুল মুকাদ্দাস নির্মাণ কাজ চলতেছিল, সুলাইমান আলাইহিস সালামের ভয়ে তারা বাইতুল মুকাদ্দাসের নির্মাণ কাজ চালিয়ে যাচ্ছিলেন। যদি জানতেন তিনি মারা গেছে, তার সামনেই ছিল সুলাইমান আলাইহিস সালাম দাঁড়িয়ে, যদি জানতেন তিনি মারা গেছে তাহলে তো সঙ্গে সঙ্গে সে বিষয়টা তারা জানতে পারতেন, কিন্তু তারা জানেননি। তারা ভাগ্য নির্ধারণ করে থাকেন, এরা পুরো একটা ভাওতাবাজি। ধরেন আমি আপনাদের একটা বিষয় বলি, আমি একটা মেমোরি কার্ড কিনতে গিয়েছিলাম এবং কিনেছিলাম একবার কয়েক বছর আগে একশো পঁয়তাল্লিশ টাকায় এইট জিবি মেমোরি। পরের এক মাস পরে আমি আর একটা মেমোরি কিনতে গেলাম, ওই এইট জিবি মেমোরি, কারণ আগেরটা আমার হারিয়ে গিয়েছিল। দেখি কি এবার যে দেখলাম তিনশো টাকা, মানে ডবলেরও বেশি দাম। যদি কেউ ভাগ্য নির্ধারণ করতে পারতো, ভবিষ্যতের খবর জানতো, তাহলে সে তো কোটিপতি হয়ে যেত। কারণ আগের থেকেই যদি জানতো যে এই মেমোরি কার্ডের দাম বেড়ে যাবে, তাহলে সে অনেক মেমোরি ক্রয় করতো আর পরে সেগুলো বিক্রয় করে কোটি কোটি টাকার মালিক হয়ে যেত। এভাবে গায়েবের খবর জানলে সে আগের থেকেই বলে দিতে পারতো আর সেগুলো সত্যি হয়ে যেত। এভাবে যারা গায়েবী খবর বলে, এটা পুরো একটা ভাওতাবাজি কথা, এগুলো বিশ্বাস করবেন না। এগুলো যদি বিশ্বাস করেন তাহলে ইমানও শেষ হয়ে যাবে, ইমান আমল সব শেষ হয়ে যাবে। দুই নম্বর যে বিষয়টা, সেটা হলো জিনেরা কি মানুষকে সাহায্য করতে পারে? হ্যাঁ, অবশ্যই সাহায্য করতে পারে। এরকম অনেক ইতিহাস আছে যে জিনেরা মানুষকে সাহায্য করতে পারে। হ্যাঁ, আরো বলেছেন যে জিনেরা কি মানুষের রূপ ধারণ করতে পারে? হ্যাঁ, জিনেরা মানুষের রূপ ধারণ করতে পারে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার জিনকে ধরলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিনকে ধরে বেঁধে ফেললেন। এটা থেকে আমরা কি বুঝলাম? জিন মানুষের আকৃতি ধরতে পারে। শুধু মানুষের আকৃতি না, জিন জাতিরা বিভিন্ন আকৃতি ধরতে পারে, সাপের আকৃতি ধরতে পারে, কুকুরের আকৃতি ধরতে পারে, বিভিন্ন আকৃতি তারা ধরতে পারে। জি, আরও জানতে চেয়েছেন জিন জাতির কবল থেকে বাঁচার উপায়। জি, যদি জিন জাতির কবল থেকে বাঁচতে চান, যে জিনে আসর করতেছে বা জিনের ভয় আপনার, জিনে আপনার কোনো ক্ষতি করতেছে বা এরকম মনে হয়, তাহলে আপনি আমল করতে পারেন যে প্রত্যেক কাজে ঘরে কোরআন তেলাওয়াত করবেন, এরপরে প্রত্যেক কাজে বিসমিল্লাহির রহমানির রহিম বলবেন, মাঝে মাঝে আল্লাহু আকবার বলবেন, জিকির করবেন। তো বিষয়টা হলো জিন জাতি এরা মানুষকে খুবই ভয় পায়। যারা ইমানদার মুমিন তারা কখনো জিনকে ভয় পেতে পারে না। আল্লাহু আকবার বলেন, জিনের চোখ অন্ধ হয়ে যাবে, আপনাকে আর দেখতে পাবে না জিন। যখন বাসায় কেউ থাকে, আপনার স্ত্রী থাকুক, মা থাকুক, ছেলে থাকুক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে ঢোকেন, প্রত্যেক কাজে বিসমিল্লাহির রহমানির রহিম বলেন, এটা কোরআন সুন্নাহর কথা। কিন্তু আমরা বুঝতে পারি না, আমরা জিনের পরে দুর্বল বলেই জিনরা আমাদের পরে কতিত্ব খাটায়, কিন্তু কোনো মুমিন ব্যক্তির উপরে জিনরা কোনো কতিত্ব খাটাতে পারে না।
কারণ মুমিন ব্যক্তির আমলের কাছে জিনরা অসহায়। যিনি প্রশ্ন করেছেন, এই সংক্ষেপে উত্তরটা দিয়েছি।